হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই যে আমি সকাল সকাল আমি রুহআফজা বানাইছি বাসায়। আর আমাদের বাসায় প্রথম রোজা সেহরিটা আমরা মমিনদের সাথে করেছি। মমিনরা বাসায় আসছিল বেড়াতে। তো এই যে মমিন বাচ্চাদের জন্য, আমরা সবাই রোজা ছিলাম, এই কারণে বাচ্চাদের জন্য বাচ্চাদের পছন্দের খাবার নুডলস বানাই দিলাম। আর এটা আমার হোমমেড ট্যাং, আমি ট্যাং বানাইছিলাম। ট্যাংটা আসলে কিন্তু যতটাই যে আমি ইউটিউব দেখে যত ট্রেন্ড ভিডিও আছে আমি বানানোর চেষ্টা করি, যেরকম গুঁড়া গুঁড়া দেখা, আসলে গুঁড়া গুঁড়া না, এই যে খুব একদম ট্যাংয়ের মতনই এটা। বেবি ঘুম থেকে উঠে গেল। এই যে মমিন একা একা খুব বোর ফিল করছিল, কারণ তাহমিদ তখনও ঘুম থেকে ওঠেনি, এই জন্যে ও একটু বোর ফিল করছিল, তাই মোবাইল দেখছে। আর এদিকে বেবি তখন ওঠার সময় হয়ে যাচ্ছে। ও আমি বলছিলাম যে তুমি কি অনেক বোরিং ফিল করতেছো নাকি? তারপরে ওকে একটু ট্যাং দিলাম, ও অনেক তৃপ্তি করে খেলো। আর আমি হচ্ছে ছোলা ভিজাই ফেলালাম। আসলে রোজার সময় যে ছোলা তৈরি, ইফতারি তৈরির, মানুষ বলে যে রোজায় কোনো কাজ নেই, কিন্তু রোজায় কিন্তু অনেক কাজ। সেগুলো এই যে আমি 3 রকম ডাল দিয়ে একটা মজাদার চপ বানাইছি। আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমি এখন চপটা টেস্ট করে দেখিনি, কারণ আমি পরে খাই টুক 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 করে আস্তে আস্তে করে।
সে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো একটু রিমুভ করবেন, মানে অ্যাভয়েড করবেন সবাই।
আর এই যে অবস্থা। Thank you. এবার যে বেবি একা একা খাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে লবণ হলুদ পানি দিয়ে ভিজায় রাখতেছি আমার বেগুনি বানানোর জন্য। আগে থেকে আমি এভাবে ভাজি। আর এই যে আমার রুহআফজাটা তৈরি হয়ে গেছে। রুহআফজাটা এখন ফ্রিজে রেখে দেবো। রুহআফজার ভিডিও আমি অবশ্যই দেবো মনা। আর এই যে আমার বিকালবেলায় সব খাবার দাবার তৈরি করছি এক হাতে। সব খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ওর আব্বু তো অনেক পছন্দ করেছে। আর এই যে বেবি এটা <laughs> বাথরুমে সামনে গিয়ে দাঁড়ায় আছে। আর এই যে আমার সব ভিডিও মানে আমার সব রান্না বান্নাগুলো তৈরি করা হয়ে গেছে। চপ পাকোড়া বানাইছিলাম, ডালের পেঁয়াজু, বেগুনি। আর এটা হচ্ছে আমার চাচাতো ননদের, তাদের আজকে বাসার মিলাদ ছিল, সেই মিলাদের প্যাকেট পাঠাইতেছে সেই। আর আমাদের পাশের কাকি ইফতারি দিয়ে গেছে। সব মিলায় আমাদের ইফতার, বাসার ইফতার মিলায় অনেক ইফতার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের ইফতার, আমি ভাবছি যে আগামীকাল কিছুই বানাবো না, দেখা যাক। বাসায় এখন আমি রাতে রান্না করিনি, এগুলোই রাতে খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে খাবেন, পানি খাবেন বেশি।